কে খাবে চলে আসো। এতক্ষণ সেলাই কাজ করছিলাম, তো কতগুলো পাতা ছিল, আর এগুলো কালকেও বানিয়েছিলাম জানো এই বড়াগুলো, তো ভালো লেগেছিলো। আজকেও ভাবলাম যে আজকেও বানাই কয়টা বড়া, পাতাগুলো ছিল তো বানিয়ে ফেললাম। রিজুকে বললাম একটু আতপ চাল গুঁড়া করে দে মিক্সচারে। এটার মধ্যে পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি দিয়েছি আর চালের গুঁড়া দিয়ে পাতাটা বড়া করলাম। তো এই খাচ্ছি, নিচ্ছি আর খাচ্ছি, এই দেখো গরম গরমই ভালো লাগে কিন্তু খেতে। রান্না হয়ে গেছে, এই যখন আমরা ভাত খাচ্ছি, এটা হচ্ছে আমার ভাত, এই যে ভাত খাচ্ছি আমি। এই যে ডাল রান্না করেছি, ডালের মধ্যে আলু দিলাম কটা, ডাল চচ্চড়ি, মুসুর ডাল চচ্চড়ি করেছি আমি, হ্যাঁ, রসুন আর পেঁয়াজ দিয়ে। আর এখানে হচ্ছে পটল মশলা দিয়ে একটু পটল রান্না করেছিলাম। আর এই যে বড়াগুলো ভাজছি, এখন খেতে বসবো আমি।